দুর্গাপুর পশ্চিম বিধানসভার আঠাশটি মসজিদের ইমামদের হাতে ঈদ উপলক্ষে উপহার তুলে দেওয়া হলো পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মাননীয় জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে দুর্গাপুর পশ্চিম বিধানসভার সকল অঞ্চলের মুসলিম মায়েদের হাতে শাড়ি, লুঙ্গি ইত্যাদি বস্ত্র সামগ্রী এবং ইমামদের হাতে ইফতার সামগ্রী তুলে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছে। দুর্গাপুর পশ্চিমে ব্লক নেতৃত্বের মাধ্যমে দুর্গাপুর জেলা অফিসে সকল ইমামদের হাতে ইফতার উপলক্ষে আর্থিক অনুদানও তুলে দেওয়া হলো মসজিদ কমিটিগুলির হাতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর দু নম্বর ব্লকের সভাপতি উজ্জ্বল মুখার্জি, দুর্গাপুর তিন নম্বর ব্লকের সভাপতি ভীম সেন মণ্ডল, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোর্ড মেম্বার রাখি তিওয়ারি, ধর্মেন্দ্র যাদব সহ দুর্গাপুরের তিনটি ব্লকের সংখ্যালঘু ব্লক সভাপতি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পরই পশ্চিম বর্ধমান জেলার যে তিনটি বিধানসভা দু হাজার একুশ সালে পিছিয়ে পড়েছিল, তৃণমূল কংগ্রেস বিধানসভাগুলি বিশেষভাবে মাঠে নেমে পড়ার নির্দেশ দিয়েছেন স্বয়ং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তাই সাধারণ মানুষের পুজো হোক বা ঈদ, কোনো কিছুতেই জনসংযোগের খামতি নেই শাসক দলের।
আমি মনে করছি যে দুর্গাপুর ও পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি উদ্যোগে এটা নজিরবিহীন একটা উদ্যোগ যে দুর্গাপুর আঠাশটা মসজিদের ইমামদের নিয়ে, সেই কমিটির লোকজনদের নিয়ে একটা এত সুন্দর প্রোগ্রাম করেছেন, এটা কোনোদিনই আগামী দিন হয়নি। আর আশা করি আগামী দিনে নরেন্দা আমাদের আরও এগিয়ে নিয়ে যাবে, আমরা নরেন্দ্রের সঙ্গে আছি।
পশ্চিমবঙ্গ হচ্ছে এমন একটা আমাদের রাজ্য যেখানে প্রতিটি ধর্মের মানুষ আমরা একত্রিতভাবে প্রতিটি উৎসবই আমরা পালন করি। তো বাংলায় এটার কালচার রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং বিশেষ করে আমরা এবছরই দেখতে পাচ্ছি আমাদের সকলের প্রিয় দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী নেতৃত্বে আমরা যেটা দুর্গাপুজোর সময় দেখেছিলাম, তিনি প্রচুর গরিব দুস্থ মানুষের হাতে তিনি বস্ত্র উপহার তুলে দিয়েছিলেন এবং বিভিন্ন পূজা কমিটিকে আমাদের যেমন সরকার থেকে সহযোগিতা করে করেছিলেন, তার সাথে সাথে তিনিও ব্যক্তিগতভাবে করেছিলেন। ছট পূজাতেও আমরা দেখেছিলাম যে তিনি যে যে সমস্ত ছোট মায়েরা যারা ব্রতী ছিলেন তাদের হাতে ফল এবং সারিয়ে এবং বিভিন্ন ছোট কমিটিকেও তিনিও কিছু তাদের সামান্য কিছু সাহায্য করার জন্য চেষ্টা করেছিলেন আর্থিকভাবে।